আল্লাহ বলেন, নাফরমানকে যখন জাহান্নামের মধ্যে ছুঁড়ে মারা হবে, নাফরমান তখন জাহান্নামের আগুনের অত্যন্ত তীব্র বিশাল গর্জন শুনতে পাবে। উত্তপ্ত গরমের মধ্যে, প্রচণ্ড আগুনের মধ্যে গরম পানি যেভাবে টকবক করে, জাহান্নামের আগুন তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি টকবক করবে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ। আল্লাহ বলেন, জাহান্নামী দেখতে পাবে জাহান্নামের আগুন যেন রাগে ক্রোধে ফেটে যাচ্ছে। আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুন নাফরমান দেখবে, জাহান্নামের আগুন যেন প্রচণ্ড গরমে আগুন যেন বাকি আগুনদেরকে গিলে ফেলতেছে। এই ভীষণ আগুনে জাহান্নামী নাফরমান যখন চিৎকার করবে, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আলাম ইয়াতিকুম নাদির, এই নাফরমান চিল্লাও কেন? তোমার কাছে কি কোনোদিন ভয় প্রদর্শনকারী বান্দা আসে নাই? তোমারে কি কেউ কোনোদিন বলে নাই? আলাম ইয়াতিকুম নাদির, কেউ কি তোমারে জাহান্নামের ভয় দেখায় নাই? তোমারে কি কেউ কোনোদিন কবরের কথা বলে নাই? আপনাদেরকে বলে নাই? কথা বলেন। যুবক ভাই বলো, তোমাদেরকে কেউ বলে নাই? আলাম ইয়াতিকুম নাদির, তুমি কি কোনোদিন শোনো নাই কবর, হাসর, মিজান, জান্নাত, জাহান্নাম? জাহান্নামী বলবে, ক্বালু বালা, হ্যাঁ বন্ধু, ফেরেশতা এসেছিল, বহু ইমাম, মুয়াজ্জিন, খতিব, কত আলেম, কত মাওলানা, কত হুজুর, কত বক্তা, কত ওয়ায়েজ, কাইদা কাইদা চোখের পানি ফেলে বারবার আমারে জাহান্নামের কথা বলছিল। ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমি বিদ্রুপ করে বলেছিলাম এগুলো আল্লাহ নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। জাহান্নামী বলবে, ফেরেশতা, আমি বিদ্রুপ করে বলেছিলাম তোমরা মোল্লা মুন্সি, তোমরাই ভুলের মধ্যে আছো, তোমরাই বেউকুফ, এগুলো আল্লাহ বলে নাই। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। সর্বশেষ জাহান্নামী বলবে, ফেরেশতা বন্ধু, সেদিন যদি একটু শুনতাম অথবা একটু ভাবতাম, বুঝতাম, তাইলে আজকে এই জাহান্নামী হতাম না।
হ্যাঁ বাপ, আখেরাত নিশ্চিত। আপনারা যেরকম পড়ালেখা করছেন নওজোয়ান, আমিও পড়ালেখা করছি, আমি সিরা চাবাইছি না, আমি জেনারেল লাইনেও পুরা পড়ালেখা করছি। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি। হ বন্ধু, তুমি মনে রাখো, রং তামাশার এই জিন্দিগি জিন্দিগি না। নারীর পিছনে শেষ করে দেওয়া জীবন কোনো জীবন না। উলঙ্গ আর অশ্লীল ছবি দেখতে দেখতে হায়াত শেষ করে দেওয়া, এটা কোনো জীবন হইতে পারে না। অসৎ কিছু বন্ধু, শয়তান কিছু বন্ধু, দুষ্ট কিছু অসভ্য, বেনামাজি, বেহায়া, এমন কিছু বন্ধুর খপ্পরে পড়ে নিজেকে নষ্ট করে দেওয়া, এটা কশ্চিন কালেও সুস্থ, স্বাভাবিক, বিবেকবান কোনো যুবকের কাজ হইতে পারে না। এক ওয়াক্ত নামাজ পড়ো না, চরিত্রহীন ছেলেদের সাথে থাকো, যার সাথে থাকো সে সারাদিন নারী ছবি, উলঙ্গ দৃশ্য, মোবাইলে অসভ্যতা অথবা মুখের মধ্যে অশ্লীল কথাবার্তা বলে, ওই রকম হাইওয়ানের সাথে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ চলতে পারে না। বরং মাতাল ছাড়া, পাগল ছাড়া, তারছিরা ছাড়া আর কেউ হাঁটতে পারে না বেটা। ওই খাড়াইয়া মুতে যে, ওইটা তো মানুষের বাচ্চা না বেটা, হয়তো জানোয়ার বেটা ওইটা বেটা। একটা সেজদা দেয় না যেটা, এটা মানুষের বাচ্চা না বেটা। তুই তার লগে চলবি কেন বেটা? তুই মুসলমানের বাচ্চা তুমি, তোর মা মুসলমান, তোর বাপ মুসলমান, তোর 14 গোষ্ঠী মুসলমান, তুই ছেলে নষ্ট হলি কেন? কি রে বেটা, এটা কি জীবন? সারাদিন চুল এটারে সারাদিন পিছের দিকে ফিরায়, পাগল, মাথা খারাপ। সারাদিনের কাম একটা, চুল কতগুলোরে রাখছে বড় ইচ্ছা করে, এটারে কদুর পর পর এ ঘুরায়, চুল এটারে ঘুরে। তো তুমি বোঝো না পাগল যে তোমারে এই কামটা ধরাই দিছে যেইতে, এটা কি কাম ধরাই দিল? এটা একটা কাম হইল? আমি যদি এখন এখানে বইসা ওয়াজ করতে বসে এই যে টিস্যু বক্স, এটা একবার উড়াইলাম, আবার থুইলাম, আবার উড়াইলাম, আবার থুইলাম, 5 মিনিট পরে শ্রোতা কি বলবে? এই পাগল এনে কিত্তে আনছে, এটা এরম করে। এটা বলবে না যে আর এটা কি হুজুর, এটা দি টিস্যু এটা লই এরম করে, শুধু সদবদরে না। তো তুমি এরম করো কা চুল এটারে লইয়া? তুমি চুল এটারে, চুল এটা তো পিছনের দিকে যায় না, বারবার সামনের দিকে আইয়ালায়, তো এইটারে কাইটা লাও। এটা যেহেতু অসুবিধা হইতেছে, তো সুপার গ্লু লাগাও এটাতে, এটাতে রশি দিয়ে বান্ধাও। মানে রুচি, এতটুকু বিবেক থাকা উচিত, আমি কি করছি। কি ভাই বলেন না, আমার কথা বলেন। এত আকল যদি না থাকে, আল্লাহ তাআলা মানুষ বানাইলেন কেন আমাদের?
মানুষ বানাইলেন কেন? হাইওয়ান বানাইলেন না কেন? জন্তু জানোয়ার বানাইলেন না কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমার সন্তানেরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, ফিকির চাই আখেরাত। মুসলমান মানেই হলো আখেরাত। আমাদের জীবন তিন জিনিস আমাদের মধ্যে সর্বদাই থাকা চাই। এক হলো তাওহীদ, 24 ঘন্টা আমার মধ্যে এটা মনে থাকতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনের হাসি কান্না, আনন্দ বেদনা, সুখ দুঃখ, পাওয়া না পাওয়া, সুস্থতা অসুস্থতা, ভালো থাকা অসুস্থ, পেরেশানিতে থাকা, আমার চাহিদা মতো পূরণ হওয়া বা না হওয়া, হার হার হালাতে সর্বাবস্থায় আমার শুধুই একজন, তিনি আল্লাহ। হাসলেও আল্লাহ, কাঁদলেও নাকি? কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন, আমি হাসাই, আমি কাঁদাই। ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা। এই যে কোরআনের আয়াত, তিনি হাসান, তিনি কাঁদান। ওয়া আন্নাহু হুয়া আহইয়া ওয়া আমাতা, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দেন। সব করনেওয়ালা জাত একজন। এই কথা যদি ভুলে যাই তো জীবনের আর কোনো মূল্য থাকে না। ইমান হারা, আল্লাহ হারা, তো সর্বহারা। তো কি হারা? মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহকে পেয়েছো, সবই পেয়েছো, আল্লাহকে পাওনি, কিছুই পাওনি। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বলতেন, जो तू मेरा तो सब मेरा। যখন আল্লাহ আমার, সবই আমার, আসমানও আমার, জমিনও আমার। যখন আল্লাহ আমার নয়, কিছুই আমার নয়। अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বলেন, আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও না পায়, কিছুই হারায়নি। আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায়, কিছুই পায়নি। আল্লাহকে হারিয়ে সব পেলেও পাওয়া হয় না, আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না। লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমাদের জিন্দি দাওয়াত ও তাবলীগের সাথীরা দেখেন, সারাদিন এ কথা বোঝায়, ফজর থেকে রাত পর্যন্ত এই বারবার কথা এটা, সারা মাস, সারা সপ্তাহ, পুরা 40 দিন, পুরা তিন চিল্লা, পুরা 3 দিন, প্রত্যেক বয়ানের মধ্যে ফজরে মাগরিবে বারবার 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 এটা বলে। আল্লাহর বান্দাদের কলিজার মধ্যে ঢুকাইতে চায়, ভাই, মখলুক থেকে কিছু হয় না, হয় না, যা হয় তো আল্লাহ থেকে হয়, আল্লাহ থেকে হয়, আল্লাহ থেকে হয়। এই কথা।